এই দেখো গাইস, কেকের ক্রিম।
এই যে বুঝেছো, দেখো, ঠিক আছে, পার্লারের কাজ করছে এখন, বাড়িতে বসে পার্লারের কাজ করছে। ডাল আছে এর মধ্যে। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। মিতা লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ স্টার্ট করছি। তো এখন বাজে কটা বলো তো? তারাও দেখছি, এখন বাজে 12টা। তো 12টার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো কিছুই না, এমনি তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে ব্লগটা নিয়ে এলাম। রান্না করছি একা একা বসে বসে ভালো লাগছে না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করবো, রান্না করবো। তো আজকে রান্না করছি কি বলো তো? আজকে রান্না করছি হচ্ছে ডিমের তরকারি করছি আর ভাত করছি, আর কালকে একটু তরকারি রয়েছে সেইটা, বুঝলে। আর তোমরা কে কি দুপুরবেলা খাচ্ছ সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এখনও স্নান হয়নি, রান্না করবো তবে স্নান করবো, বুঝতে পেরেছো? আর আজকে একটু করবো মানে চুলে করবো, একটু স্পা করবো, বুঝলে? এই জন্য রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি। আর এই ঠান্ডার সময় বুঝতে পারছো বন্ধুরা, মাথায় স্পা করা মানে দুবার ধুতে হবে চুলটা। প্রথম তো শ্যাম্পু করে স্পাটা লাগাবো, তারপর এই ঠান্ডার মধ্যে 30 মিনিট জিনিসটা আমার মাথায় লাগিয়ে রাখবো, তারপর আমি চুলটাকে ওয়াশ করব। মানে কী যে হবে আমি বুঝতে পারছি না, কারণ আমার একে ঠান্ডা লেগে আছে আর তার মধ্যে চুলে স্পা করবো মানে এটাও ঠান্ডা ঠান্ডা লেগে থাকবে, বুঝতে পারছো? আমি পার্লারে গিয়ে স্পা করাই, কিন্তু এবারে ভাবলাম যে না, পার্লারে যাব না, আমি বাড়িতেই স্পা করবো। আর দেখলাম পার্লারে গিয়ে পার্লারের স্পা ট্রিটমেন্টটা দেখে নিলাম, যে কোনো ব্যাপার না, ওটা সাধারণ ঘরেও করা যায়, কোনো ব্যাপার নয় ওটা করা, একটু জানলেই ঘরে করা যাবে। তো আমি অত টাকা দিয়ে কেন পার্লারে যাবো বলো? পার্লারে 2 মাস করিয়েছি, মানে স্পা করিয়েছি, নিয়েছে 800 টাকা করে নিয়েছে। আর আমি ঘরে যে লরিয়াল স্পাটা কিনেছি ওটা 1000 টাকা নিয়েছে, ওটা আমার 3বার হয়ে যাবে, কিছুই না। ওর মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল বাস, আর ওইটাকে একটু মিক্স করে মাথায় লাগিয়ে বেশ, মেন হচ্ছে হেড মাসাজটা, বুঝতে পেরেছো? হেড মাসাজটাই হচ্ছে মেন, আর স্টিমটা। তো বন্ধুরা দেখো, তোমাদের বলেছিলাম একটু hair spa করবো, এই যে hair spa করতে যে আমার মেয়ে করে দেবে আমার হেয়ার স্পাটা। তো দেখো হেয়ার স্পাটা এই যে আমার মেয়ে গুলছে, দেখো এই যে
এই দেখো গাইস, এখান থেকে নিয়েছি, ঠিক আছে? মানে তোমরা ভাবো আমার মার চুলে বিশাল গৌর, ওই জন্য কতটা লেগে গেছে। অ্যান্ড এই দেখো, এটা কিন্তু শুধু দিনই, এর মধ্যে এই যে ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, দুটো দিয়েছি।
দেখো
তো এটাকে এখন ভালো করে একটু ফেটাতে হবে।
থিকনেসটা দেখো,
পুরো কেকের ক্রিম।
বুঝেছে? চলো এবার এটা এই স্পাটা মাথায় করে নিই বসে বসে, কেন অনেক বেলা হয়েছে, এখন 30 মিনিট চুলটাকে শুকাতে হবে, স্টিম করতে হবে। তো চলো স্পাটা করি। তো গাইস দেখো, এই যে আমার মেয়ে হচ্ছে, এই যে দেখান আপনার মুখটা একটু দিদি, এই যে দেখুন আমার মেয়ে করে দিচ্ছে আজকে স্পাটা, দেখেছেন?
নিন দেখুন,
দেখুন ওই যে চুলটা আমার প্রথম ছেনে দিচ্ছে,
চুলটা একটু ভাগ করে নিচ্ছি, চুলটা আগে ভিজিয়ে নিয়েছি।
চুলটাকে শ্যাম্পু করা হয়েছে, বুঝলেন?
মা চুলটা এত গোছ না, কি বলবো।
তো বন্ধুরা দেখো রান্না বান্না করে নিয়ে চলে এসেছি চুলটাকে স্পা করতে। আর এই যে আমার পার্লারের ম্যাডাম পেছনে, ঠিক আছে, স্পাটা করছে দেখো। আমার খুব হাসিও পাচ্ছে। আমার পার্লারের ম্যাডাম দেখেছো কি সুন্দর স্পা করছে। তোমরা যদি স্পা করতে চাও ম্যাডামটাকে বুক করতে পারো। ম্যাডামটা খুব ভালো স্পা করে, হাতের কাজই খুবই ভালো, ঠিক আছে। আর ওই জন্যই তো ভাবলাম যে মানে আর পার্লারে গিয়ে স্পা করাবো না। এই যে আমার ঘরে ম্যাডাম থাকতে আর পার্লারে যেতে ইচ্ছা হয় তোমরা বলো, ওই জন্য আর পার্লারে যাবো না, ঠিক আছে। দেখো হাতের মুভমেন্টগুলো দেখো কত সুন্দর করছে। ও পেছন সাইডটা আছে তো, যেহেতু আমি সামনে বসে আছি পেছনটা দেখাতে পারছি না, ও যখন সামনে করবে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। পুরো স্পাটাও কমপ্লিট করুক দেখাবো, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা দেখো সবে এক পাশটা হয়েছে, এখনও এক পাশে এই যে আমার মেয়ে করে দিচ্ছে দেখো, ঠিক আছে। পার্লারের কাজ করছে এখন, বাড়িতে বসে পার্লারের কাজ করছে, স্পা করে দিচ্ছে আমাকে। এখনও বাকি আছে কিছুটা, এই যে চুলটা বাকি আছে।
আমার মা ঘুমিয়ে পড়ছে।
ওর ওপরে কি শালিক পাখির বাসা?
না না, কাকের বাসা। চুলটা
তো ফাইনালি আমার স্পা এখনও কমপ্লিট হয়নি। এই যে আমার মা মেয়ে দেখো মাসাজ দিচ্ছে মাথায়। আর এই মাসাজটা দেওয়ার সময় তো একদম যেন মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। দেখো
বসেছি কটায়,
কটায় বসেছি বলো তো স্পাটা করতে?
বিশাল গোছ।
দেড়টায় বসেছি। কি আরাম দিল দেখেছো। আর পার্লারে যেতে লাগে বলো, এরকম একটা পার্লারের ম্যাডাম যদি বাড়িতে থাকে। দেখো কি সুন্দর করে দেখো মাসাজ করে দিচ্ছে, দেখো পুরো পার্লারের মতন। পার্লারেও মনে হয় এত ভালো করে দেয় না। বসেছি 1:30টায়, এখন বাজে 2:30, কখন উঠবো যে না।
চুলের গোছটা না থাকলে তাড়াতাড়ি হয়ে যেত। আর এই স্পাতে না বিশাল পাতলা পাতলা লেয়ার নিয়ে করতে হয়। তাড়াহুড়ো করা চক্করে আমি একটা কাজ করবো, আমি ভালোভাবে করবো যতই দেরি হোক।
নিয়ে এটা দি।
দেখেছো দাঁত বের করে দিচ্ছে আবার। আর এই যে ওর সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল মেশাতে হয়, দেখেছো? তো চলো স্পাটা এখন 15 মিনিট রাখতে হবে, তারপর আমি স্টিম দেবো না চুলে, আমি নর্মাল এমনি করবো, কেন চুলে এমনি স্টিম দেওয়াটা ভালো না।
আমাকে যদি এরকম কেউ করে দিত।
চলো স্পাটা তো এখানে কমপ্লিট হয়ে গেছে, ম্যাসাজটা করলে কমপ্লিট। চুলটা ওয়াশ করে তারপরে তোমাদের। তো ফাইনালি বন্ধুরা দেখো আমি চুলটাকে ওয়াশ করে চলে এসেছি। আর কি শীত করছে বুঝতেই পারছো। আজকে আমি স্নান করেছি কটার সময় জানো? দাঁড়াও, আজকে আমি স্নান করলাম হচ্ছে 3টে বেজে গেছে চুলটা ধুতে। আর কারণ চুলটা যখন স্পা করা হয় না, চুলটা ভালো করে না ধুলে পরে যদি স্পাটা থেকে যায় চুলের মধ্যে না ড্যান্ড্রাফ হয়ে যায়, ওই জন্য চুলটা ধোয়া মোস্ট ইম্পর্টেন্ট, মানে ভালো করে হেয়ারটাকে ওয়াশ করতে হবে।
হচ্ছে না
আর এই যে দেখেছো,
ম্যাডাম, ম্যাডাম আমি করে দিয়েছি স্পাটা, আমাকে কি খাবে মা আজকে বলো?
আর দেখো চুলটা আমার খুব সফট হয়েছে, এখন বুঝতে পারবে না কেন এখন হচ্ছে আমার চুলটা এখনও ভেজে আছে, মানে এই মাত্র আমি এখনও খাইনি কিছু, এই মাত্র মানে দুপুরে ভাত এখন আমি খাইনি, 3টে বাজে অলরেডি।
তার মানে গাইস তোমরা দেখে নাও, এই পার্লারে কিন্তু কোনো মানে কোনো ফাঁকি মারা কাজ হয় না।
সবে
আমি কিন্তু পুরো দেরি হয় হবে।
এই সবে স্নান করে এই যে বাইরে এসে একটু রোদ্দুরে দাঁড়িয়েছি, আর এই জন্য তোমাদেরকে দেখালাম। দেখো আমার চুলটা কিন্তু এখনও ভেজা, কিন্তু তাও মনে হচ্ছে ভেজা তো কী হয়েছে, চুলটা হেয়ারটা ভেজা তো কী হয়েছে, এখনও পুরো কিন্তু সফট হয়ে আছে চুলটা, পুরো সফট। আর শুকালে তো বুঝতে পারছো এখনও সিরাম দেওয়া বাকি আছে। তো চলো আগে আমি দুটো খেয়ে নিই।
আর সিরামটা লরিয়ালের দেবো অবভিয়াসলি।
লরিয়ালের আমি সব কিছু লরিয়ালের ব্যবহার করি, কেন যেহেতু স্ট্রেটনিংটা লরিয়ালের সব কিছু প্রোডাক্ট দিয়ে আমি করেছিলাম, ওই জন্য লরিয়াল দিয়েই করি। তো চলো আমি আগে একটু কিছু খেয়ে নিই, আমার কিন্তু খুব জোর খিদে পেয়েছে। আমি তো ফাইনালি বন্ধুরা এই যে আমি ভাত খেতে এখন বসে গেছি। প্রথম খাচ্ছি ডাল দিয়ে ভাত, এই যে ডাল আছে এর মধ্যে। আর এখন বাজে 3:30, আমি ভাত খাচ্ছি। আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কী খাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্য শেয়ার করছি, বুঝলে তো বন্ধুরা। এই যে ভাত খেয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। আর এখন আর ঘুমাবো না, এখন 4টে বেজে গেছে অলরেডি, ভাত খেতে খেতে 4টে বেজে গেছে, তো ওই জন্য আর ঘুমাবো না। আর এখন ঘুমালে না শরীরে বিশাল বিশাল পরিমাণে আলিশি চাপবে, তো ওই জন্য একটু বাইরে এসেছি। বাইরে এসে ভাবলাম একটু দাঁড়াই, রোদ তো নেই, রোদ চলে গেছে, ওই জন্য একটু বাইরে এসে দাঁড়িয়েছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি দেখো স্পাটা যে তোমাদেরকে দেখিয়েছি, স্পাটা করে কিন্তু আমি ভালো রেজাল্টই পেয়েছি, কারণ লোরিয়ালের স্পা খুবই ভালো।
আর আমি তো এবার থেকে ভেবেই নিয়েছি পার্লারে আর যাবো না স্পা করাতে, বাড়িতে এইভাবে স্পা করাবো। তো তোমরাও যদি পারো বাড়িতে স্পাটা করো, ঠিক আছে? কেন পার্লারে প্রত্যেক মাসে আমার কাছ থেকে 800 টাকা করে নিত স্পা করাতে, ঠিক আছে? সব পার্লারে তো সব রকম না, হেয়ার হিসাবে, বুঝতে পেরেছো? আমার হেয়ারটা মিডিয়াম হেয়ার, তো আমার কাছ থেকে 800 টাকা নিত। তো রেজাল্ট পেয়েছি, মোটামুটি পেয়েছি। তো আমার এক বন্ধু আমাকে বললো যে তুই কেন এরকম পার্লারে যাস, তুই বাড়িতেই করতে পারিস। তো আমি বাড়িতে করব? বললো হ্যাঁ তুই বাড়িতে করবি, তোর ওটা একবার তুই কিনে নিবি স্পাটা, তোর ওটা দুবার তিনবার হয়ে যাবে। আমি তখন বললাম, ঠিক আছে ভেবে দেখি তাহলে। তো বললো, একটা কথাই আমাকে বললো যে ঠিকঠাক করতে হবে জিনিসটা। তো আমার মেয়ে তখন বললো যে হ্যাঁ আমি পারবো করে দিতে। তো ওই জন্য কালকে কিনে নিয়ে এসেছিলাম, এনেই আজকে স্পাটা করেছি। তো দেখলাম ফাইনাল স্পাটা কিন্তু ভালোই হয়েছে। আমার চুল দেখো একদম কিন্তু সফট, কোনো ড্রাফটনেস নেই, কিচ্ছু নেই, একদম সফট হয়ে আছে। তো তোমরাও যদি পারো লরিয়ালের স্পাটা বাড়িতে একবার ট্রাই করতে পারো, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের সঙ্গে যেইটুকু পেরেছি শেয়ার করেছি। আমার এই মিনি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো টাটা। ও টাটা বলার আগে আরেকটা কথা বলে দিই, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তো সবাইকে বলে দিলাম গুড ইভিনিং। তো চলো টাটা বাই, ভালো থেকে সবাই।